আচ্ছা, যেদিন হয়েছে সেই এক ঘন্টার মধ্যেই আমি বলেছিলাম যে কোনো এরকম আঘাত লাগলে প্রথমত দুঃখ প্রকাশ করতে হয়, তারপরে দ্রুত সুস্থ হয়ে উঠুন সেটা করতে হয়। তৃতীয়ত, আমরা সব মধ্যবিত্ত বাড়িতে ফার্স্ট এডের ব্যবস্থা রাখার চেষ্টা করছি। গরিব মানুষের কাছে থাকে না, কিন্তু একটা বোরোলিন বিজ্ঞাপন হয়ে গেল, একটা ডেটল, কিছুটা তুলো, একটা ব্যান্ডেড আজকাল থাকে। আমার তো ব্যাগেই থাকে একটা ব্যান্ডেড, কখন কোথায় কেটে গেল হাত পা মিছিল টিছিল করতে গিয়ে যাতে ব্যান্ডেড লাগাতে পারি, থাকে। মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন, তুমি যদি মানো, একটা কি একটা বিজ্ঞাপন করেছিলেন, উনি নাকি আইডিয়া দিয়েছিলেন বোরোলিনের স্যাম প্যাকেট কিরম তৈরি করতে হয়, কিরম সেন্ট লাগাতে হয়, উনি সব আইডিয়া দেন না। তো নিশ্চয়ই বোরোলিন কিছু স্যাম্পল প্যাকেট তাকে পাঠিয়েছিল, কারণ তাকে তো কপিরাইট না থাকলেও কিছু দিতে হয়। স্যার, একটা বাড়িতে বোরোলিন ছিল না, আর তুলো ছিল না। যতক্ষণ না নিয়ে এসে বসানো হচ্ছে, শোয়ানো হচ্ছে খাটে, হাসপাতালের রুগীর খাটে, ততক্ষণ পর্যন্ত রক্ত মুছল না কেউ। আজকে মমতা ব্যানার্জির নিজের স্বাধীনতা নেই, যে কোনো একটা বাচ্চা থেকে হোক, একটা পশু হোক, তার যদি কোথাও থেকে রক্তক্ষরণ হয়, যেখানে তার হাত পৌঁছে যায়, এটা ইনস্টিংটিভ ইনভলান্টারি অ্যাকশন বলে। যারা নার্ভাস সিস্টেম পড়েছে, তৃণমূল যেরকম নার্ভাস হয়েছে সেটা নয়, স্নায়ুতন্ত্র পড়েছে তারা জানে। আমি সব ছোটবেলায় পড়েছিলাম সেন্সারি নার্ভ আর মোটর নার্ভ। সেন্সারি নার্ভে যদি কোথাও শিরশির করে, কোথাও কামড়ায়, কোথাও মশা আসে, কোথাও যদি জল পড়ে, তাহলে মোটর নার্ভ সঙ্গে সঙ্গে তার হাতকে ইনভলেন্টারিলি কথা বলতে বলতে সে হাতটা চলে যায়। আমি যখন বক্তৃতা করতে থাকি, যখন ঘাম বেরোয় তখন আমার হাতটা কপালের দিকে চলে যায়। যখন এই দিয়ে করতে করতে যখন ঠোঁটের কাছে কিছু আসে, বৃষ্টি যদি হয়, তোমার হাতটা চলে যায়। এটা হচ্ছে মানুষের, এটাকে বলে স্টিমুলাস রেসপন্স সিস্টেম। যদি এরকম কিছু স্টিমুলি হয় তাহলে তার রেসপন্স হয় অটোমেটিক্যালি। কিন্তু আজকে বৃদ্ধ শাহজাহানের মতো আওরঙ্গজেবের হাতে এমন তিনি বন্দী হয়েছেন যে নিজের হাত দিয়ে নিজের রক্ত মুছবার মতো সামর্থ্য তার নেই। তিনি রাজ্যকে, রাজ্যের মহিলাদেরকে, রাজ্যের শিশুদেরকে কিভাবে নিরাপত্তা দেবেন? আজকে এত পুলিশ, কালীঘাটের দিকে আমি যখন যাই ওখানে পার হওয়া যায় না, গোটা লালবাজারের সামনে যত পুলিশের গাড়ি থাকে তার থেকে বেশি পুলিশের গাড়ি থাকে। আমাদের দেশে খালিস্তান মুভমেন্টের পর থেকে যত যারা Z category, Z plus category যারা সিকিউরিটি পায়, তাদের প্রোটোকল স্ট্যান্ডার্ড অপারেশনাল অনুযায়ী এসওপি প্রসিজিওর, তাদেরকে একটা অ্যাম্বুলেন্স রাখতে হয়, তার ব্লাড গ্রুপের রক্ত রাখতে হয়, একজন ডাক্তার রাখতে হয়, একজন প্যারামেডিক রাখতে হয়, চব্বিশ ঘন্টা অ্যাটেন্ড করে। ইন্দিরা গান্ধী হত্যার পর থেকে এটা একদম হোম মিনিস্ট্রির এটা হচ্ছে নির্দেশ। তাহলে কেন পরে আমি দেখলাম যে হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে, সব টেস্ট ফেস্ট করতে হবে, মনিটর করতে হবে। আমি বলি না, তুমি প্রশ্ন করলে বলে জানা দরকার রাজ্যের মানুষের।
তাহলে বাড়িতে উপাচার নেই, পুলিশের ব্যবস্থা নেই। আমি জানি এসএসকেএম হাসপাতাল থেকে একজন লোক ওখানে ডিউটি করে সব সময়, কে ভর্তি হবে না হবে ওখান থেকে কুপন আসে, বেড পাওয়া যায় না গ্রাম থেকে যখন লোকজন আসে। আগে মমতা ব্যানার্জির বাড়ি থেকে কুপন নিয়ে আসতে হয়, তবে বেড পাওয়া যায়, তবে অপারেশন ডেট পাওয়া যায়। আর সেখানে কিচ্ছু না হয়, সব চৌপাট হয়েছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যমন্ত্রীকে একটু করতে পারে না, তো পাড়া একজন ডাক্তারকে ডাকে, ফার্স্ট এড প্যারামেডিককে ডাকে। এটা আমি তোমাদের মাধ্যমে বললাম, গোটা রাজ্যের মানুষকে যদি এরকম তোমাদের জানা দরকার। প্রণব বাবু রাস্তায় মুর্শিদাবাদ থেকে আস্তে আস্তে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, নিয়ারেস্ট ফার্স্ট এড সেন্টারে গিয়ে, এই নিয়ারেস্ট প্রাইমারি হেলথ সেন্টারে গিয়েছিলেন বা সাবসিডি হেলথ সেন্টারে গিয়েছিলেন, সেখানে তার উপাচার হয়েছিল, তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি তারপরে একটা সার্টিফিকেট লিখে দিয়েছিলেন যে আমার ধারণা ছিল না যে পশ্চিমবঙ্গে গ্রামাঞ্চলে এরকম স্বাস্থ্য কেন্দ্র এত তৎপরতার সঙ্গে এত ভালোভাবে কাজ করতে পারে। এখন সব গল্প, এখন চৌত্রিশ বছর যা ছিল সেগুলো তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি।